কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে পড়ে তাদের উপর আল্লাহ কোন ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহাতিব ভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় রুবা ইনলিল কোরআন বহু কোরআনের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয় এই যে হাদিস বলা হয় এই হাদিসটা সম্পর্কে হাদিস বিশাদ মন্তব্য হলে এটা কোনো হাদিস না এবং এটাকে নবী সালাম বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না মাইমুন মেহরানের বক্তব্য হিসাবে অনেক মহাদিসগণ মন্তব্য করেছেন যে একজন সালাব পূর্বশীল বক্তব্য এটা কোন হাদিসের নবী সাল্লাহামের বক্তব্য না নবী সম্বোধন করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাইমুন এবনে বাহরা মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে আহমদ পড়ে কি বলেছে আপনাকে এর ব্যাখ্যা সৌদি আরবের সাবেক গ্রাম মুফতি শেখ আব্দুল আজমিন আব্দুল্লাহ বিন বাদ রহমদুল্লাহ বলেছেন এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তো এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যের কথা অনেক কোলাম আকরাম বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহ কাছে সব পাবেন লানত পড়বেন আপনার বরং কি হবে আপনি সব পাবেন তবে হ্যাঁ শুদ্ধ করার চেষ্টা করতে হবে আপনি কোন একজন আলেম হাফিজের কাছে গিয়ে বলবেন হুজুর আমার তেলাওয়া একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণ আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে জন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে উচ্চারণ এক্সারসাইজ করতে করতে অনুসরণ করতে করতে আপনি সিক্সটি শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো লেয়ার আছে একশো শুদ্ধ এটা সবাই হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অশুদ্ধ দিক বের করতে পারবেন এগুলোর কারণে কোন তেলাওয়াতের কারণে সব হবে না বা গুণা হবে এরকম কোন বিষয় না মান যার যত সুন্দর হবে তার সব তত বেশি হবে এই আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আছে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেঁধে বেঁধে পড়ে আউট পড়তে পারে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ ডাবল করবে তাহলে কোরআন তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুনা হয় আবার লানত পড়ে যায় তার চাইতে আমি না পড়ি এরকম করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করা ঠিক আছে তো ইনশাল্লাহ একবার হুজুরদের মতো শতভাগ শুদ্ধ করতে পারেন না অসুবিধা নেই কোনো অসুবিধা নাই তারপর আপনি সব পাবেন আপনি চেষ্টা করেন কোন হুজুরকে শুনান যে মেজর ভুল হয় কিনা মেজর ভুল বড় ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবারে হাস অথবা ঠিক করে বলতে পারেন না তো এর কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণা হবে না বরং পাবেন আল্লাহ চেষ্টা অব্যাহত রাখবেন তবে বলে আমাদের সহযোগিতা নেবেন